আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে একই Slingshot, এটা হলো অরিজিনাল আর এটা হলো মডিফাই করছি। দেখেন, যারা ভিয়েতনামের ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন। ভিয়েতনামের স্লিংশটগুলি এরকমই থাকে, সেম এরকম থাকে। এটাও দৈরা, এটাও সাইডটাও সুন্দরভাবেই করা, গ্রিপটা করা, এটাও দৈরা কমফোর্ট। আর যদি বেশি আপনারা যদি ভিয়েতনামের মডেলে বা ইউজ করতে চান তাহলে মডিফাই করে নিতে পারেন। এরকম দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি স্লিংশটটা সম্পূর্ণ ভিয়েতনামের মডেল। যারা ভিয়েতনামের ভিডিওগুলি দেখেন তারা বুঝতে পারবেন। এবং মডিফাই করে নিতে হলে আপনার এই স্লিংশটটার দাম যেরকম চোদ্দোশো টাকা, সাথে কিছু গিফট থাকবে। আর এটা নিলে আর দুশো টাকা বাড়তি দিতে হবে। এরকম মডিফাই করে নিলে যে কোনো Slingshot আপনারা মডিফাই করে নিতে পারবেন, মানে এরকম ভিয়েতনামের মডেল করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের দুইশো টাকা চার্জ বেশি পড়বে। আর এটাতে আমি ফোরটি ফাইভ ডিগ্রিতে শ্যুট করব। এটার সাথে হলো আপনার পঞ্চান্ন এমএম রাবার লাগানো আছে, লম্বা আছে সতেরো, এখানে আছে উনিশ, আর এখানে আছে তেরো। ঠিক আছে, এটা ফোরটি ফাইভ ডিগ্রিতে কয়েকটা শ্যুট করব। আর Slingshot রাবার যে কোনো অ্যাসোসিয়েটস নিতে হলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন। চলুন এটা দেখো একটা শ্যুট করি। এটা আবার প্রচুর পরিমাণ হিট হয়, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, ইউজ করে দেখতে পারেন নিয়ে, প্রচুর পরিমাণ হিট হয়। আর ভাই মিস হবে, দু একটা মিস হবেই, কারণ স্নাইপার দিয়ে শুট করলেও মিস হয়, বুঝছেন? আর আমরা তো Slingshot দিয়ে শুট করি। Last shoot.
যাক, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।